আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনা। আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ, সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক। শ্রোতা মণ্ডলী, হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে কেমন যেন একটা স্তিমিত অবস্থা বিরাজমান। কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, জাতীয় ঐক্য নিয়ে বারবার কিন্তু বৈঠক চলছে। এখন এরই মাঝে কিন্তু একটা বিষয় মাথাছাড়া দিয়ে উঠেছে, সেটা হচ্ছে নির্বাচনকালীন সরকার নিয়ে, নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে। যতই বলা হচ্ছে যে যতই বলা হোক যে লন্ডনে আমাদের জননেতা জনাব তারেক রহমানের সাথে এবং বাংলাদেশের যে বর্তমান ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, professor doctor Mohammad ইউনূসের সাথে ভালো একটা সখ্যতার মাধ্যমে বৈঠকটি সম্পন্ন হয়েছে এবং বিএনপি এতে খুশি। কিন্তু তার মাঝেও একটা বিষয় কিন্তু আলোচনা এবং সমালোচনা হচ্ছে যে নির্বাচনকালীন সরকারের বৈধতা এবং সংকট ও জাতীয় ঐক্যের প্রয়োজন নিয়ে। বাংলাদেশের নির্বাচনকালীন সরকারের প্রশ্নে আবারও কিন্তু উত্তাল হতে চলেছে রাজনৈতিক অঙ্গন। চব্বিশের আগস্টে শেখ হাসিনার দেশ ত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও এর গ্রহণযোগ্যতা ও সাংবিধানিক বৈধতা নিয়ে কিন্তু জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয়েছে। আমি বলে রাখি যে এই নিয়ে আমি কিন্তু একাধিকবার বলেছি যে বর্তমান যদি আমরা বাহাত্তরের সংবিধানের কথা বলি, তাহলে কিন্তু সেই বাহাত্তরের সংবিধান অনুযায়ী বর্তমান ইন্টারিম সরকারের কোনো ধরনের বৈধতা নেই। কারণ শেখ হাসিনা সম্পূর্ণ অসাংবিধানিকভাবে আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে গিয়েছে। সুতরাং সাংবিধানিক যে বাঁধাধরা নিয়ম, সেই বাঁধাধরা নিয়মের তোয়াক্কা না করেই কিন্তু ইন্টারিম সরকার, উপদেষ্টার মণ্ডলী এবং প্রধান উপদেষ্টাকে নিয়ে যে সরকার গঠিত হয়েছে ইন্টারিম সরকার, সেই ইন্টারিম সরকারের কিন্তু একটি যে বিশেষ ভূমিকা, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে এবং বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। তো বৈধতার সংকট কিভাবে তৈরি হলো সেটি নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন রয়ে যায়। প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়ায় দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মতামত উপেক্ষিত হয়েছে। দ্বিতীয়ত, এই সরকারের অনেক গুরুত্বপূর্ণ পদে সাবেক আমলাদের নিয়োগ পেয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, যা রাজনৈতিক ভারসাম্য নষ্ট করছে এবং একে নিরপেক্ষ সরকার না হওয়ার অভিযোগ আরও পোক্ত করেছে। রাজনৈতিক মেরুকরণ ও সংঘাতের ঝুঁকি বিএনপি, এনসিপি ও জামায়াত সহ বিরোধী দলগুলো একে এই যে ইন্টারিম সরকারকে একপক্ষীয় সরকার আখ্যা দিয়ে আন্দোলন শুরু করেছে। রাস্তায় বিক্ষোভ, অবরোধ কিংবা বিভিন্ন কর্মসূচি, এসবের মাধ্যমে কিন্তু আবারও একটি সহিংসতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফলে অরাজকতা ও অর্থনৈতিক ক্ষতির সংখ্যা ক্রমেই বাড়ছে। জনগণের আস্থা ফেরানো অত্যন্ত জরুরি। দেশের মানুষ চায় স্থিতিশীলতা, কিন্তু রাজনৈতিক সংঘাতে সেই আশায় বারবার অপমৃত্যু ঘটছে। যদি সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন থেকেই যায়, তবে নির্বাচন যতই হোক, ফলাফল মেনে নেওয়ার মানসিকতা বিরোধী পক্ষের মধ্যে তৈরি হবে না। এতে ভোটের পর সহিংসতা এবং নতুন রাজনৈতিক সংকট অনিবার্য হয়ে উঠতে পারে। জাতীয় ঐক্যের পথ খোলা রাখতে হবে। এই পরিস্থিতিতে সব রাজনৈতিক দল, সুশীল সমাজ ও পেশাজীবীদের সঙ্গে বসে অন্তর্ভুক্তিমূলক সংলাপের কোনো বিকল্প নেই। সংলাপের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামো পুনর্গঠন করলে একদিকে সরকারের বৈধতা ও গ্রহণযোগ্যতা বাড়বে, অন্যদিকে নির্বাচনকে ঘিরে সহিংসতা এড়ানো সম্ভব হবে। বিদেশি চাপ নয়, নিজেদের সমাধানই কিন্তু গণতন্ত্রের জন্য উত্তম পন্থা। অনেকেই বৈশ্বিক শক্তির মধ্যস্থতার দিকে কিন্তু তাকিয়ে আছেন, কিন্তু এ ধরনের চাপ কখনো দীর্ঘমেয়াদী সমাধান দেয়নি। দেশের অভ্যন্তরীণ সমস্যার সমাধান দেশের মধ্যেই, দেশের ভেতরে রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমেই সম্ভব। সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ স্থিতিশীলতা ও গণতন্ত্রের ধারাবাহিকতা নির্ভর করছে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা পুনঃপ্রতিষ্ঠা এবং জাতীয় ঐক্যের উপর। রাজনৈতিক দলগুলোর দায়িত্ব এখনই সংঘাতের পথ ছেড়ে সংলাপের টেবিলে বসা, যাতে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা যায় এবং রাজনৈতিক অস্থিতিশীলতা এড়িয়ে দেশকে একটি সুন্দর, সাবলীল ও সুস্থ রাজনৈতিক ধারায় ফিরিয়ে এনে গণতান্ত্রিক যে কাঠামো, জন গণতান্ত্রিক যে দেশের ভাষা, সেটাকে স্থিতিশীল করে স্থায়িত্বে রূপদান করাটা এখন রাজনৈতিক দলগুলোর সবচাইতে বড় জরুরি বিষয়। সকলে ভালো থাকবেন, সকলের সুখী সমৃদ্ধময় আগামী কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।